নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে অনেক welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। দুটো ডিম দিয়ে কিভাবে তোমরা অসাধারণ এক রেসিপি তৈরি করতে পারো সেটাই শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো ডিম নিয়ে নিয়েছি, সিদ্ধ ডিম। ডিম দুটোকে ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এইভাবে একটা ডিমকে তিন ভাগ করে আমি কেটে নিলাম। এইবার আমি ভাজার জন্য একটা কড়াই নিয়ে নেব। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর এক এক করে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। এবার ডিমগুলোকে আমি উল্টে দিচ্ছি যাতে হলুদটা চারিদিকে লেগে যায়। তো দেখো বেশ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই কড়াইতে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেলে একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। জিরেটাও বেশ একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো কিছুটা অল্প পরিমাণে আদা আর রসুনকে পেস্ট করে নিয়েছি। তো সেটা দিয়ে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ একটু ভালো করে মিশিয়ে নিয়ে ছোট করে কেটে রাখা তিনটে আলু রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আলু কিন্তু খুব ছোট সাইজ করে কেটেছি। তো ভালো করে মিশিয়ে নিলাম পেঁয়াজের সঙ্গে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আর একবার মিশিয়ে নেব। তো বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখো বেশি একটু ভাজা ভাজা হয়েছে। ফ্লেমটাকে এই টাইম লো টু মিডিয়ামে রাখতে হবে। আলুটাও কিন্তু বেশ একটু সিদ্ধ হয়েছে, মানে ফিফটি পার্সেন্ট মতো আলু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ। আগে হলুদটা দিলে না আলুটা আগেই পুড়ে যায় ভাজা না হওয়া সত্ত্বেও, ওই জন্য এই টাইমে হলুদ দিলে ভালো হবে। আর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে কাশ্মীর রেড চিলি পাউডার, সামান্য জিরে গুঁড়ো আর দেবো সামান্য ধনে গুঁড়ো। একদমই সামান্য দিয়েছি, বেশি মশলা কিন্তু এখানে আমি ইউজ করিনি। সব মশলা দিয়ে আলুটাকে আর একটু কষিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিলাম এবং এক মিনিট ধরে খোলা অবস্থায় কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলু যেহেতু ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, তাই অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই। যে যেমন ঝোল রাখতে চাও সেই পরিমাণেই জলটা দেবে। তো দেখো আমি মিডিয়াম জল দিয়ে জাল উঠলেই ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি।
ডিমটা দেওয়ার পর দিয়ে দেবো এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। এবার সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। আর এই টাইমে তোমরা দু তিন মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে রাখবে আর আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দু তিন মিনিট পরই কিন্তু আমাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, তিন মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। রেসিপি আমাদের পুরোপুরি রেডি। লাস্টে দিয়ে দেবো হালকা পরিমাণে গরম মশলার গুঁড়ি। তো গরম মশলাটা দিয়ে এক মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তারপরে আমাদের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রেসিপিটা পুরোপুরি রেডি। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে, আর আমাকে বলো কেমন হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।